সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আবারও আপনাদের অনেক অনেক বিশ্বাসের চ্যানেল, যেটা বলবো বিশ্বাসযোগ্য channel Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব আমরা TRIPURA TOURISM DEVELOPMENT CORPORATION LTD-এর যে একটা নতুন একটা ভ্যাকেন্সি বের হয়েছে, যেখানে আপনাদের অ্যাপ্লিকেশন চলছে, ওয়ার্ক ইন ইন্টারভিউ এক্সাম হবে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অনেকেই কিন্তু এটা কিভাবে আবেদন করতে হবে আমি এর আগেও একটা ভিডিও বানিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত অনেকের কনফিউশন রয়েছে, আবেদন করতে পারছেন না। হ্যাঁ, আমাদের কাছে অনেক কল এসেছে, কিন্তু অনেকে জমা দিয়ে দিয়েছেন, অনেকে জমা দিচ্ছেন না। এখনও যে স্টার্ট হয়ে গেছে অ্যাপ্লিকেশন সেটাও অনেকে বুঝছেন না, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ কমপ্লিট নোটস আমরা তৈরি করেছি। দেখুন, এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ওয়ার্ক ইন ইন্টারভিউ এক্সাম হবে। তো ওয়ার্ক ইন মনে করে অনেকে মনে করেন যে ওয়ার্ক ইন ইন্টারভিউ এখানে আবার কী পড়াশোনা করব। ওয়ার্ক ইন ইন্টারভিউ হচ্ছে আপনাদের মৌখিক পরীক্ষা, are written exam হচ্ছে লিখিত পরীক্ষা। পরীক্ষা কিন্তু দোনোটাতেই পরীক্ষা, ঠিক আছে। এখানে যেহেতু আপনাদের ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে এখানে এত মানুষ এখানে অ্যাপ্লিকেশন করবে, সেখান থেকে এই 25 জন চাকরি পাবে, তার মানে তো এটা একটা পরীক্ষার মাধ্যমে তো এটা রিক্রুটমেন্ট প্রসেসিং হবে, তাই নাকি? হ্যাঁ, তো ভাইভাতে যারা মৌখিক পরীক্ষাতে যারা ভালো রেসপন্স করবে, ভালো প্রশ্ন উত্তর দিতে পারবে, তারাই তো চাকরি পাবে। এই জিনিসটা আপনারা সিম্পল জিনিসটা আপনারা বুঝেন না। তো আমরা ওয়ার্ক ইন ইন্টারভিউ এক্সামের গাইডবুক 2025 অনুযায়ী ফুল টপিক নোটস, আমরা যেগুলো প্রশ্ন আপনাদেরকে মৌখিক পরীক্ষা করা হবে সেগুলো অনুযায়ী আমরা নোটস তৈরি করেছি, যেটার পেজ হচ্ছে 148টা পেজ। আমাদের এখানে দেখতে পাচ্ছেন 148টা পেজ রয়েছে এখানে। তো 148টা পেজে আমরা নোটসটা তৈরি করেছি। শুধুমাত্র প্রাইস হচ্ছে আপনারা যদি পিডিএফে নেন তাহলে পড়বে 499 টাকা, ঠিক আছে। হার্ড কপি নিলে 1499। তো নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ কল নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। এই নোটিফিকেশনটা আমি কথা বলছি, ঠিক আছে। TRIPURA TOURISM DEVELOPMENT CORPORATION LTD, যেখানে আপনাদের 25টি ভ্যাকেন্সি বের হয়েছে, বয়স হচ্ছে 18 থেকে 40, আর এখানে মিনিমাম শুধুমাত্র 10 পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখন অনেকেই কীভাবে এটাকে আবেদন করবে সেটাই আপনারা অনেকে জানেন না। তার আগে আমি বলে দিচ্ছি, তার আগে আপনাদেরকে আমি নোটসের একটু ডেমো দেখে দিচ্ছি। এই হচ্ছে আমাদের সেই নোটসটা, প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন। যেমন প্রথম প্রশ্ন আমরা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন TRIPURA TOURISM DEVELOPMENT CORPORATION LTD, ঠিক আছে, কবে প্রতিষ্ঠিত হয়, যেমন 1927 সালে। তো এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা এখানে রেখেছি, যেগুলো আপনাদেরকে প্রশ্ন করা হবে। তো এখন কথা হচ্ছে, যদি নোটসটা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। আর দেখুন কীভাবে আবেদন করবেন, আপনাদেরকে আবারও একবার বুঝিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন ইন প্লেন পেপার, অর্থাৎ আপনাদের সাদা একটি কাগজ নিতে হবে, ঠিক আছে, যেখানে আপনাদেরকে আপনাদের যতগুলো ডকুমেন্টস আছে সবগুলো ডকুমেন্টস জেরক্স করে সেই ডকুমেন্টস আপনাদের সেলফ অ্যাটাস্টেড, অর্থাৎ আপনার সিগনেচারটা সেখানে করতে হবে, ঠিক আছে। এবং দেখো আপনাদের দুইটা রিসেন্ট স্টাম্প সাইজ দুইটা কালার ফটো লাগবে আপনার, রিসেন্ট কিন্তু পুরাতন হবে না, রিসেন্ট লাগবে, ঠিক আছে। এবং আপনারা যে জায়গায়, আপনারা অনেকে জায়গাটা কোথায় সেটাও আপনারা বুঝতে পারছেন না, আমি জায়গাটা আপনাদেরকে দেখে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি ভালো করে, ঠিক আছে। জায়গাটা হচ্ছে দেখুন আপনাদের submitted addressing to the managing director TDC LTD Shwetmahal, ঠিক আছে, Shwetmahal place compound Agartala 799901, এটা হচ্ছে 01, এটা হচ্ছে পিনকোড। এই অ্যাড্রেসে আপনাদেরকে এটা জমা দিতে হবে, ঠিক আছে।
The application should, দেখো আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস থাকতে হবে এবং PRTC number এবং ডেট এগুলো বসাতে হবে। এডুকেশন আপনাদের কোয়ালিফিকেশন কি সেটা বসাতে হবে। এগুলো আমি এর আগের ভিডিওতে আলোচনা করছি। এগুলো এখানে যা যা জিনিস বলেছে সেইগুলো আপনাদেরকে সাদা কাগজে লিখতে হবে, ঠিক আছে? তার পরবর্তী সময় আপনার জমা দেওয়ার পরে আপনাদেরকে একটা রিসিভ কপি সেখান থেকে দেওয়া হবে যে আপনি জমা দিয়েছেন, আপনার সিরিয়াল নাম্বার কত অনুযায়ী সেই একটা সিরিয়াল নাম্বার লিখে আপনাদেরকে একটা টোকেনের মতো একটা রিসিভ কপি আপনাদেরকে দেবে। পরবর্তী সময়ে আপনি যে ফোন নাম্বার দিয়েছেন বা ইমেল আইডি আপনি লিখে দিবেন আপনি অ্যাপ্লিকেশনে, সেই ইমেল আইডিতে বা অথবা আপনাদের ফোন নাম্বার অথবা আপনার হোয়াটসঅ্যাপে তারা আপনাদেরকে ডেটটা জানিয়ে দেবে এবং কোন জায়গায় আপনাদের ওয়ার্কিং ইন্টারভিউটা নেওয়া হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবে, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তো এইভাবে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং আপনাদেরকে পরীক্ষার জন্য প্রিপারেশন অবশ্যই নিতে হবে। এখন আমরা তো আপনাদেরকে বলছি, এখন আপনারা যদি মনে করেন না এটা প্রিপারেশন নেওয়ার দরকার নেই, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে অনেক পরিমাণে এই যে 2-3 দিনে অনেকটা অ্যাপ্লিকেশন জমা পড়েছে, আপনারা বুঝতেই পারছেন। এখানে এমনি এমনি কেউ চাকরি পাবে না, সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে চাকরি পাবেন। এটা মাথায় রেখে আপনারা প্রিপারেশন করবেন, ঠিক আছে? ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের এই নোটসটা নিয়ে আপনারা পড়বেন, অবশ্যই হেল্প পাবেন আপনারা। এখানে ত্রিপুরা ট্যুরিজমের ডিপার্টমেন্টে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সবগুলো আমরা এখানে কভার করেছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।